আজকে যদি বাংলাদেশের উল্লেখযোগ্য যে বিশাল বিশাল বড় বড় কয়েকটা কোম্পানি আছে, আছে না নাই? জোরে বল, আছে না নাই? নাম বললে সমস্যা হবে। মেঘনা গ্রুপ আছে না নাই? আকিজ গ্রুপ আছে না নাই? বেক্সিমকো আছে না নাই? স্কয়ার আছে না নাই? এইভাবে ফ্রেশ কোম্পানি আছে না নাই? এরপরে বসুন্ধরা গ্রুপ আছে না নাই? এইভাবে যে গ্রুপগুলোর কথা আমি বললাম, যে ইন্ডাস্ট্রির কথাগুলো আমি বললাম, এমন আরও যত যত শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, তারা যদি সঠিকভাবে এবং তাদের পরে আরও যারা আমরা ছোটোখাটো প্রতিষ্ঠানের মালিক আছি, ছোটোখাটো প্রতিষ্ঠানের মালিক আছি, বিশাল বিশাল ইন্ডাস্ট্রির মালিক যারা রয়েছেন, ধর্ম যারা অনেক বড় বড় ব্যবসায়ী রয়েছেন, তারা যদি সঠিক পন্থায় সঠিকভাবে এই বাংলাদেশে কমপক্ষে জাকাত আদায় করত, যদি কমপক্ষে তিন বছর তারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে জাকাত আদায় করে, আমি হলফ করে বলতে পারি ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, আগামী চার বছরের মাথায় বাংলাদেশে একজন ব্যক্তি পাওয়া যাবে না জাকাত নেওয়ার মতো। কিন্তু তারা এটা বসে কি করছে? আমি ওই কোম্পানিদেরকে বলছি না, যে যারা কিছু মানুষ আছে যে জাকাত দেওয়া আল্লাহ পাক তাদের উপরে ফরজ বিধান করে দিয়েছেন, এখন তারা কি করে? মাশাআল্লাহ, টিভিতে পেপার পত্রিকায় হাইলাইট করা হয়, আবার লাইভ দেওয়া হয়, সেই সিরাজগঞ্জে অমুক কোম্পানি বিশাল লাইন আকারে শাড়ি দিচ্ছে, বিশাল লাইন করে লুঙ্গি দিচ্ছে। আপনারা দেখেন কি দেখেন না? কথা বলেন ভাই, দেখেন নাই? বাস বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অজপাড়া গায়ে তারা ঢুকে গিয়ে এক জায়গায় লুঙ্গি, এক জায়গায় শাড়ি, ইফতার বিতরণ করছে, বুট দিচ্ছে, ডাল দিচ্ছে, চিনি দিচ্ছে, সেমাই দিচ্ছে। এই কিছু পরিমাণ হিসাব করে বিভিন্ন জায়গায় তারা হাইলাইট করে, পেপার পত্রিকার সাংবাদিকদের হাজির করে, টিভির সাংবাদিকদের হাজির করে, মানুষের তো দৃষ্টিভঙ্গি পরিবর্তন হচ্ছে, বাবা এই কোম্পানির জিনিস আমি কিনে খাই, এই কোম্পানির তেল আমি কিনে খাই, এই কোম্পানির ফ্রেশ পানি আমি খাই। সুবহানাল্লাহ, তারা কত মহৎ কাজে তারা নিজেকে নিয়োজিত রেখেছে। সেই দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী অথবা কক্সবাজার, টেকনাফ, তেঁতুলিয়া থেকে হ্যাঁ একেবারে রূপসা পর্যন্ত কি পরিমাণ তারা লুঙ্গি, এরপরে সাবান, তেল, এরপর আপনার সেমাই, চিনি, এই কোম্পানির পানি ছাড়া আমি আর জীবনে কোনো পানি খাবো না। এটাকে আপনাকে আমার আপনার মাইন্ড সেট আপকে, আমার আপনার ব্রেইনকে I wash করা হয়। কথা বলেন না কেন? I wash করা হয় এক কোটি তাদের কোম্পানিগুলোর উপরে, তাদের এই বড় বড় বিজনেসম্যান যারা, বড় বড় শিল্পপতি যারা, এদের উপরে হিসাব করলে কয়েক কোটি টাকা যাকাত আদায় হয়। পঞ্চাশ লক্ষ সব মিলিয়ে চাল, ডাল, তেল, সাবান, শাড়ি, লুঙ্গি সব কিছু মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে মুক্ত।
কথা বলেন না কেন? পঞ্চাশ লক্ষ টাকা দিয়া মুক্ত, কয়েক কোটি টাকার যাকাত শেষ। এই যে আল্লাহ পাক বললেন, ইতিপূর্বে কিছু মানুষ ছিল যারা মানুষের সম্পদ ভক্ষণ করে কিন্তু অন্যায়ভাবে, বর্তমান সমাজে এরাই হলো তারা যারা সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করে না, সঠিক পদ্ধতিতে যাকাত দেয় না, পঞ্চাশ লক্ষ টাকা শাড়ি লুঙ্গি সামাই চিনি দিয়া বাস শেষ করে দেয়। এরাই হলো ওই পূর্ব পূর্বের আহলে কিতাবদের অনুসারী। তারা যেমন মানুষের সম্পদ ভক্ষণ করে খেত, বর্তমান কিছু মানুষ আছে সম্পদ উপার্জন করেছে, গরিবের হক যাকাত না দিয়ে তারাও খেয়ে দিয়ে শেষ করে ফেলছে। কথা বলতে ঠিক কিনা? এটা কি তাদের টাকা? যাকাত যে ওয়াজিব ফরজ তাদের, এটা কার হক? জোরে বলেন কার হক? গরিবের হক। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, জানি না আপনি কীভাবে এভাবে চিন্তা করেছেন। আমি এক কোম্পানির, বিশাল বড় এক কোম্পানির এক লোক, মার্কেটিং ম্যানেজার, আমার খুব কাছের মুসল্লি। গত কয়েকদিন আগেও তার সাথে আমার দেখা, তাও ইশার নামাজের পূর্বে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনাদের কোম্পানি জাকাতটা কীভাবে আদায় করা হয়? তখন তিনি বললেন, হুজুর দুঃখজনক হলেও সত্য, আমার মনে হয় সব মিলেই আমাদের কোম্পানির এরকম ষাট থেকে সত্তর লক্ষ টাকা বেশি। এই যে আমি যেই কথা বলেছিলাম, লুঙ্গি, শাড়ি, এরপরে আপনার একটা টুপি, এরপরে একটা সেমাইয়ের প্যাকেট, এক কেজি চিনি, অথবা দশ টাকার কি বলে কিসমিস, বাস শেষ। সব মিলে সত্তর আশি লাখ টাকার হয়তো মিলায় দেওয়া হয়, গোটা বাংলাদেশ হাইলাইট করা হয়, অ্যাডভার্টাইজ করা হয়। কিন্তু আমাদের কোম্পানির উপর জাকাত কমপক্ষেও, আমাদের কোম্পানির মালিকের উপর জাকাত আসে কমপক্ষে দশ থেকে পনেরো কোটি টাকা। এটা কি মাথায় ধরবে? কারণ আমার আপনার উপর জাকাত হয় মাত্র দুই থেকে তিন হাজার, বিশ হাজার। হুজুর করলেন কি? হুজুরদের তো কল্প কাহিনীর মতো লাগছে, দশ থেকে পনেরো কোটি টাকা। যাদের কয়েক হাজার কোটি টাকা সম্পদ রয়েছে, যাদের একদিনই কোম্পানির বিক্রি হয় পঞ্চাশ কোটি টাকা, ওই লোকের এক বছর পর পঞ্চাশ পনেরো কোটি টাকা জাকাত, এটা অস্বাভাবিক কিছু না? এটাই স্বাভাবিক। এক কোম্পানির উপর যদি পনেরো কোটি টাকা ধরেন দশ কোটি টাকা জাকাত হয়, এরকম যদি পনেরোটা কোম্পানি সঠিক পদ্ধতিতে জাকাত আদায় করে এক বছরে দেড়শো কোটি টাকার জাকাত যদি আর্থিক সরাসরি এইভাবে মানে অর্থ দিয়ে আদায় করে, আমার আপনার মনে হয় না বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট গরিবের সংখ্যা কমে যাবে? কিন্তু দেয়। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, তো আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন যে যারা এইভাবে জাকাত দেয় না, মানুষদেরকে ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, মানুষদেরকে আল্লাহর পথ থেকে বিরত রাখে, তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে যিনি কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন তিনি কে? এখন আসুন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে যারা রৌপ্য স্বর্ণ সঞ্চিত করে রাখে এবং যারা টাকা পয়সা গুছিয়ে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে না। খুব খেয়াল করে শুনবেন, যাকাত শুধু পনেরো কোটি টাকাওয়ালা যাকাত দিবে না যার কাছে এক লক্ষ টাকা এক বছর অতিবাহিত হয়ে যায় ওই ব্যক্তিও যাকাত দিবে? সুতরাং আপনি অন্তর্ভুক্ত আছেন। পনেরো কোটি টাকার হিসাব এখন বাদ দেন, আপনি আমি আমি আর আপনি আমার নিজের হিসাব করি, কথা বলেন ঠিক কিনা? পনেরো কোটি টাকা যাকাত দিতে কষ্ট লাগে তো অবশ্যই লাগবে, মানে পনেরো কোটি টাকা, আর আমাদের যে আড়াই হাজার টাকা দিতে খবর হয়ে যায়। <laughs> কি বলেন? আড়াই হাজার টাকা দিতে আমরা কত হিসাব করছি। আবার দেখা যায় জাকাত ওয়াজিব হবে মাত্র দুই চার পাঁচ দিন বাকি আছে, হ্যাঁ পনেরো দিন আগে বা ছোটো ভাইকে বলে তোরে আমি আপাতত চল্লিশ হাজার টাকা ধার দিলাম না, তুই চল, যাতে করে এক বছর হওয়ার আগেই বাস জাকাতের নিসাব কর্তন হয়ে যায়। দেখছেন কত পরিমাণ চালাক। তো আল্লাহ পাক বলেন যারা রৌপ্য স্বর্ণ টাকা সঞ্চয় করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আল্লাহ তাআলা বলেন তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। বলেন কিসের সুসংবাদ দাও? যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ। গত জুমায় বলেছিলাম আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? কি হয় বলেন না? দুঃসংবাদ হয়। কেউ ঘুমায়েন না, গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। তো আযাবের দুঃসংবাদ হয় না সুসংবাদ হয়? এখানে আল্লাহ পাক কেন সুসংবাদ বলেছেন? তিনি বলেছেন তিরস্কার। অর্থাৎ আপনার উপরে যে যাকাতের নিসাব নির্ধারণ করা হয়েছে, বর্তমান যাকাতের সর্বনিম্ন নিসাব হচ্ছে সাড়ে বায়ান্ন ভরি রূপা। সাড়ে বায়ান্ন ভরি রূপার যে দাম, অর্থাৎ এক আমরা তো ইতিপূর্বে আলোচনা করেছি, যার মালিকানায় সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা, অথবা এই পরিমাণ সাড়ে বায়ান্ন ভরি রূপার পরিমাণ অর্থ, সাড়ে বায়ান্ন ভরি রূপার যদি আপনি এখন চোদ্দশো টাকা করে ধরেন তাহলে কত টাকা আছে আপনি হিসাব করেন। তাহলে সাড়ে সাত তোলা অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রূপা, অথবা এই পরিমাণ সম্পদ টাকা ব্যবসায়িক আসবাবপত্র যদি কারো কাছে এক বছর বিদ্যমান থাকে, অর্থাৎ হাউলানি হাউল, তাহলে এক বছর পর ওই ব্যক্তির উপর যাকাত কি হয়ে যায়? যাকাত কি হয়ে যায়? তাহলে এখন আপনি বোঝেন, যদি যাকাত না দেন, এরপর আল্লাহ পাক বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। খুব খেয়াল করে মনোযোগ দিয়ে শোনেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যারা যাকাত দেয় না, যারা যাকাত আদায় করে না, কাল কিয়ামতের ময়দানে এই যাকাত, এই যাকাতের সম্পদকে, এই স্বর্ণকে, এই রৌপ্যকে জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করা হবে। বলেন জাহান্নামের কোথায় গরম করা হবে? সবাই বলতে হবে।
জাহান্নামের উত্তপ্ত আগুনে গরম করা হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। এরপরে এই জাহান্নামের আগুনে, উত্তপ্ত আগুনে এই রৌপ্য স্বর্ণ সম্পদকে গরম করে তাদের কপালে, তাদের পার্শ্বে, তাদের পিঠে সেক দেওয়া হবে, গরম লোহার সেক দেওয়া হবে। এবং আল্লাহ তাআলা সেই দিন তাদেরকে তিরস্কার করে বৎসনা করে বলবেন, হ্যাঁ, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই মিয়া, এই তো সেই সম্পদ, যেই সম্পদে যেই সম্পদ নিজে উপার্জন করেছিলে কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করো নাই, ব্যয় করা মানে সঠিকভাবে যাকাত আদায় করো নাই, আজকে সেই সম্পদের স্বাদ, আজকে সেই সম্পদের আযাব ভক্ষণ করো, আজকে আযাব আস্বাদন করে দেখো আমি আল্লাহ তোমার জন্য কি পরিমাণ মরদুদ আযাবের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন না আউযুবিল্লাহ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কাল কিয়ামতের ময়দানে বুখারী শরীফের এক হাজার চারশত চার নম্বর হাদিস, বুখারী শরীফের কয় নম্বর হাদিস? এক হাজার চারশো চার নম্বর হাদিস। আল্লাহ তাআলা নবী বলেন কাল কিয়ামতের ময়দানে হ্যাঁ তাদের কি পরিমাণ শাস্তি হবে। আল্লাহ নবী বলেন মান কানাজাহা ফালাম ইউআদ্দি যাকাতাহা, মান কানাজাহা ফালাম ইউআদ্দি যাকাতাহা ফাওয়াইলুল লাহু। যেই ব্যক্তি সম্পদ জমায় আল্লাহ রাস্তায় খরচ করে না, বলেন কি করে না? যেই ব্যক্তি সম্পদ জমায় আল্লাহ রাস্তায় কি করে না? খরচ করে, অর্থাৎ সে যাকাত দেয় না। কি দেয় না? যাকাত দেয় না। আল্লাহ নবী বলেন, খুব খেয়াল কথাটা বলি শোনেন, আল্লাহ নবী বলছেন ফাওয়াইলুল লাহু, আমার যেই উম্মত, আমার যেই উম্মত সম্পদ জমায় রাখে, রৌপ্য স্বর্ণ জমায় রাখে, ফালাম ইউআদ্দি যাকাতাহা, যাকাত দেয় না, আল্লাহ নবী বলেন ফাওয়াইলুল লাহু, আমার ওই উম্মতের জন্য ধ্বংসের দোয়া আমি নিজে নবী করে দিলাম, সেই উম্মত ধ্বংস হয়ে যাবে। আর একটু জোরে বলবেন না আউযুবিল্লাহ? আল্লাহ নবী বলেন ফাওয়াইলুল লাহু, ধ্বংস হয়ে যাক সেই উম্মত, সেই উম্মত জাহান্নামের লাকড়ি হয়ে যাক, সেই আমার সেই উম্মতকে আল্লাহ পাক জাহান্নামে ঝলসায় দেখ, আমি নবীর কোনো আপত্তি নাই যেই উম্মতের উপর আল্লাহ পাক যাকাত ওয়াজিব করেছেন, ফরজ করেছেন, কিন্তু ফালাম ইউআদ্দি যাকাতাহা, যাকাত আদায় করে না, ফাওয়াইলুল লাহু, সে কোথায় যাবে যাক, আমি নবীর কোনো আপত্তি নাই। বলেন না আউযুবিল্লাহ। বুখারী শরীফের এক হাজার চারশো তিন নম্বর হাদিস, বলেন কয় নম্বর হাদিস? জোরে বলতো এক হাজার চারশো আর আগেরটা এক হাজার চারশো চার নম্বর, এক হাজার চারশো তিন নম্বর হাদিসে আল্লাহ তাআলা নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে যাকাত আপনাকে বলবে, আনা মালুকা, আনা মালুকা, আমি তোমার সম্পদ, আমি তোমার সেই সম্পদ যেই সম্পদ তুমি জমা করে রেখেছিলে, যেই সম্পদ তুমি সম্পদের পাহাড় করেছিলে, কিন্তু তুমি যাকাত আদায় করো নাই, আজকে আমি সেই সম্পদ তোমার সামনে আসছি, নাও আমাকে ভক্ষণ করো। সেই দিন আল্লাহ পাক আপনার সম্পদকে, আপনার সম্পদকে আপনার গলায় সাপ বানিয়ে দেবেন। কি বানিয়ে দেবেন বলেন? সাপ বানিয়ে দেবেন। এখান থেকে একটা বিষয় বোঝেন, তারপরে এই তর্জমাটা করি। কোনো ব্যক্তির কাছে যদি কেউ যাকাত চায়, কিন্তু সে যাকাত দিতে সেই কৃপণ, সেই কিপটা যাকাত দিতে সে প্রস্তুত না, তাকে কি বলবেন আপনি? সে মানে কিপটার বাইরে তাকে কিছু বলা যায়? আমি তো বলি হুয়া আখু আখু কারুন, সে কারুনের ভাই। আপনারা মনে হয় কথাটা শুনলে খুশি হন নাই। কারুন মানে যে কারুন সম্পদ খরচ করতো না, আজকে সে কারুনের সম্পদের উপরে পিপিলিকাও হাঁটে না। ছি, কথা বলে না কেন? আমি বলি যে যাকাত আদায় করে না, হুয়া আখু কারুনা, সে কারুনের ভাই। কথা বলেন না কেন? হুয়া আখু হামান, সে হামানের ভাই। কথা বলেন তো। যে কিপটার কাছে যদি কেউ যাকাত চাইতে চায় যে ভাই আপনার উপর যাকাত ফরজ হয়েছে যাকাত দেন, দেখবেন তার কপালটা ভাঁজ পড়ে যায়, চোখটাকে একেবারে বানরের ছোট, বানর অত ছোট করে কপালে ভাঁজ পড়ে কিনা। আমি আপনাদেরকে একটা তর্জমা বোঝার জন্য এই ব্যাখ্যাটা করতেছি আমার নিজের থেকে। আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাত দিয়া এই ব্যাখ্যাটা করছেন যে কোনো ব্যক্তির কাছে যাকাত চাইলে যে যাকাত দিতে প্রস্তুত না, তখন তার কপালে ভাঁজ পড়ে যায়, চোখ ছোট হয়ে যায়, কেমন জানি সে বিরক্ত বিরক্ত ভাব। এক পর্যায়ে যখন বারবার চায় ভাই দেন না, আপনার যাকাত ফরজ হয়েছে দিবেন না, এক পর্যায়ে সে কি সামনের দিকে হাঁটা দেয় না পিছন দিকে হাঁটা দেয়? পিঠটাকে ঘোড়ায়া কোন দিকে যায়? কথা বলেন না ভাই। বাস পিঠটাকে পিছন দিকে করে হাঁটা শুরু করে, ডাকে ভাই দিবেন না দিবেন না, কথা বলেন না কেন? আল্লাহ তাআলার নবী বলেন, সর্বপ্রথম যেই ব্যক্তি যাকাত আদায় করে না, সর্বপ্রথম কপাল কুঞ্চিত করেছিল, ভাঁজ করেছিল, এই জন্য তার সম্পদ সাপ হয়ে সর্বপ্রথম তার কপালে আঘাত করবে। জোরে বলেন না আউযুবিল্লাহ। সর্বপ্রথম কোথায় আঘাত করবে? কেন কেন বলেন? কপাল ভাঁজ করেছিল। কি ভাঁজ করেছিল? দ্বিতীয়ত আসেন কিভাবে পিঠ ঘুরিয়ে চলে গিয়েছিল। কোরআন আয়াতে আছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম।
দ্বিতীয় যে পিঠটা ঘুরে চলে গেল, এখন সাপ তার পিঠের মধ্যে আঘাত করবে। কি চমৎকার মিল! এই জন্য সেই সম্পদ বলবে, আনা মালুক, আমাকে বক্ষণ কর বেটা, আমারে খা। আমি তো মনে করি যে যাকাত দেয় না তার মতো নির্বোধ, তার মতো বোকা, আহামক, গন্ড, মূর্খ, বর্বর পৃথিবীতে কেউ নাই। বলবেন কেন তাকে মূর্খ বললেন হুজুর আপনি? এই জন্য বললাম, যেই ব্যক্তি এত কোটি টাকার সম্পদ দুনিয়াতে উপার্জন করে গেল, নিজে খাইতে পারলো না, সন্তান সন্ততির জন্য রেখা গেল, দুনিয়াতেও কষ্ট ভোগ করলো, কবরেও কষ্ট ভোগ করলো, এই সম্পদ উপার্জন করা, আবার এই সম্পদের জন্য যেই ব্যক্তির কাল কিয়ামতের ময়দানে কষ্ট করা লাগবে, জাহান্নামের আযাব ভোগ করা লাগবে, তাহলে এই ব্যক্তির মতো মূর্খ আর কেউ আছে? হ্যাঁ, হায় হায়, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এরপরে বুখারী শরীফের আট নম্বর হাদিস, বলেন কত নম্বর হাদিস? জোরে বলেন কত নম্বর হাদিস? বুখারীর আট নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে যাকাতের ইসলামী হাদিসে কত নম্বর শোনায় দিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি হলো পাঁচটি জিনিসের উপর। পাঁচটি জিনিসের উপর ইসলাম নির্ভর করে আছে। বলে কয়টি জিনিসের উপর? আরো জোরে বলতো, কয়টি জিনিসের উপর? এক নম্বর তিনি বললেন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর, পাঁচটি স্তম্ভের উপর, পাঁচটি পিলারের উপর ইসলামটা দাঁড়িয়ে আছে। এক নাম্বার শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এক নাম্বার হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রাসূল? আরো জোরে বলতে হবে কার রাসূল? দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে, নামাজ। ও কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, কালুনগরের প্রিয় মুসল্লি ভাইয়েরা আমার, খেয়াল করে শুনে যান। দুই নাম্বার নামাজের স্থান রমজানের আজকে দ্বিতীয় জুমা চলমান, মাগফিরাতের সময় চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর প্রিয় সাহাবী আবার জানা দিলেন, তিন নাম্বার হলো ওয়া ইতাইজ যাকাত, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করতে হবে, নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা নবী বলেন, কোন ব্যক্তি যদি সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করে, কোন ব্যক্তি যদি সঠিক নিয়মে যাকাত আদায় করে, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য মহা নিয়ামত জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। রমজানের এই জুমায় আপনাদেরকে মেসেজ দেয়া যায়, বলি যার টুকরা মুসলমান ভাইরে আমার, কথাগুলো নিজে শুনবো না, অন্যদের কাছে ছড়ায় দিব। যাকাত আদায় করতে হবে, যাকাতের স্থান তিন নম্বরে। চার নম্বর আল্লাহ তাআলার নবী ডাক দেয়া বলেন ওয়াল হজ, হজ আদায় করতে হবে। ওয়া সাওমি রমাদান, এই যে যে রমজানের রোজা চলমান, এই রমজানের রোজা আপনাকে আমাকে সঠিকভাবে যিনি আদায় করতে বলেছেন তিনি কে? বলে যা টুকরা মুসলমান ভাইরে আমার, যাকাত দিলে কি ফায়দা? এতক্ষণ যাকাতের অপকারিতা আপনাদের সামনে বর্ণনা করলাম, এখন যাকাত দিলে কি ফায়দা? আল্লাহ তাআলার আল্লাহ তাআলা কোরআন কারীমের এই আয়াতে জানায় দিলাম। আমি যে বললাম আল্লাহ নবী বলেছেন সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করলে কি পরিমাণ নিয়ামত। সূরাতুল বাকারার একটি আয়াত, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াল মুকিমিনাস সালাহ ওয়াল মুতুনাজ যাকাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন যারা ঈমান আনার পর সৎ কাজ করবে, ওয়াল মুকিমিনাস সালাহ, নামাজ আদায় করবে, সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করবে, ওয়াল মুতুনাজ যাকাহ, এবং ওই ব্যক্তিরা সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করবে, যাদের উপর আল্লাহ পাক যাকাতকে ফরজ ওয়াজিব করে দিয়েছেন, যারা সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করে দিবে, আল্লাহ তাআলা বলেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই ব্যক্তিদের জন্য যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, ঈমান আনার পর সৎ কাজ করে, আল্লাহ তাআলা ডাক দেয়া বললেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালক আল্লাহর কাছে মহা প্রতিদান রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন যারা যাকাত আদায় করবে, নামাজ কায়েম করবে, দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর আল্লাহ তাআলা তাদের জন্য আরো সুসংবাদ জানায়া দিলেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ তাআলা জানায় দিলেন, ও আমার বান্দা, যাকাত আদায় করলে তুই ঠকবি না, যাকাত আদায় করলে ঠকবি না। আমি আল্লাহ আমার কাছে প্রতিদান রেখেছি। শুধু তাই না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ জানায় দিলাম, তাদের কোনো টেনশন নাই, তারা দুঃখিত হবে না, তাদের কোনো ভয় নাই, তারা মরতে দেরি হবে, কিন্তু যাকাত আদায়কারীদেরকে আমি আল্লাহ মহা নিয়ামতের জায়গা জান্নাত দিতে দেরি করব না। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু মোহাব্বত করে ডাক দেয়া বলুন না সুবহানাল্লাহ। তাহলে যাকাত আদায় করার ফায়দা আছে না নাই? কম না বেশি? মোহাব্বত করে বলুন, কম না বেশি? কিন্তু আজকে যাকাতকে আমরা কি পরিমাণ অবহেলা করি, কি পরিমাণ অবহেলা করি। আমরা তো হুজুর মানুষ, আমার কাছে মানুষ আসেই বেশি যাকাত সম্পর্কে। গত দুই দিন আগে এক বড় ব্যবসায়ীকে জিজ্ঞাসা করি, কি ভাই যাকাতের কি অবস্থা? হুজুর ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, আমগো কি যাকাত ফরজ হইব? হায় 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 হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, এই যাকাতকে অবহেলা না করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান যাকাতের বিধান। যাকাতের বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, এই জন্য যাকাত যদি আল্লাহ পাক আপনার উপরে ফরজ করে থাকে, আপনি যাকাত দেন, দেখবেন যাকাতের একটি শাব্দিক বা পারিভাষিক অর্থই হলো বৃদ্ধি পাওয়া। বললেন কি পাওয়া? বৃদ্ধি পাওয়া। যদি দূরে কোথাও না যায়, আমি তার জ্বলন্ত প্রমাণ। তাহলে বললেন যে হুজুর আল্লাহ জানে কত টাকা কামাইছেন। যতটুকুন আমার বৃদ্ধি হয়েছে, যেই বছর থেকে আমি যাকাত দেওয়া শুরু করেছি, আমি একেবারে রমজানের রোজা রেখে বলছি, যেই বছর থেকে যাকাত আমার উপরে ওয়াজিব করেছেন আল্লাহ, ফরজ বিধান করে দিয়েছেন, সেই দিন থেকে সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করি, বরং সবসময় তিন থেকে পাঁচ হাজার টাকা বেশি রাখি এই জন্য যাতে করে হেরফের না হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ যেই বছর যেই পরিমাণ অর্থের যাকাত দিয়েছি, পরের বছর দেখা যায় শুধু ওই পরিমাণ অর্থের যাকাত দিতে এখন আরো দুই দুই গুণ বেশি যাকাত দেওয়া লাগতেছে। আলহামদুলিল্লাহ। যাকাত আদায় করেন, যাকাত বৃদ্ধি হবে। যাকাত বৃদ্ধি হবে বলতে যাকাত আপনি বাড়ায় দিবেন, যাকাতের সঠিক পদ্ধতি নিয়ম ফলো করে আপনি যাকাত দিবেন। আমি ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে কই, আজকে পাঁচ লক্ষ টাকার পরিপূর্ণ যাকাত আদায় করবেন, টু ডে টু মরো, অর্থাৎ এক থেকে দুই বছর মাঝে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অথবা আপনার হস্তগত পনেরো লক্ষ টাকা হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আর যাকাত আদায় যদি না করা, বাস বউর জন্য একটা কি বানালেন, চেন বানাইলেন, একটা চুড়ি বানাইলেন, মোহাব্বত করে হারাম টাকা খাচ্ছেন, গরিবের হক আপনি মেরে খাচ্ছেন, এটা আপনার না, এটা আপনার না।
খোদার কসম, এটা আপনার টাকা না, এটা টাকার মালিক আপনি না, আপনি অবৈধভাবে এই টাকাগুলো গ্রাস করছেন, ঠিক কিনা বলেন? এটাই কারণ করে যত ফকির মিসকিন আছে, হতদরিদ্র আছে, তাদের হক, ঠিক কিনা বলেন? আপনি নিজে মেরে খাচ্ছেন, যাকাত দিচ্ছেন না, পনেরো লক্ষ টাকা বৃদ্ধি হবে তো দূরের কথা, পাঁচ বছর পরে দেখবেন হঠাৎ করে এমনি কোনো কারণ নাই আগুন জ্বলতেছে। কথা বলেন না কেন? কোনো কারণ ছাড়াই কয়েল রাখছেন কয়েকশো হাত দূরে, তারপরও আগুন জ্বলে। কেন? ওই যে মানুষের সম্পদ আপনি ভক্ষণ করেছেন এই জন্য। আর যদি নাও হয়, এমন একটা রোগ আল্লাহ ভিতরে ঢুকায় দেখবেন, এমন একটা রোগ আল্লাহ ভিতরে ঢুকায় দেবেন, এখন আপনার টাকা খরচ হয়ে সারে, এরপরে আপনি হুজুর এখন, হুজুর আমার যে অবস্থা এখন, কন্যা আমার কেউ জাকাত দিত। নাউজুবিল্লাহ বলেন। আজকে আপনি জাকাত দেনেওয়ালা, পরশুদিন আপনাকে আল্লাহ পাক জাকাত খানেওয়ালা বানাইবেন, জাকাত খানেওয়ালা বানাইবেন দোস্ত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, এই জাকাত সম্পর্কে কিঞ্চিত আলোচনা করলাম এবং এই ইতিকাফ সম্পর্কে আগামী শুক্রবার সূর্যাস্তের আগেই ইতিকাফে বসে যেতে হবে। যারা ইতিকাফে নিয়ত করেছি তারা আমরা ইতিকাফের জন্য প্রস্তুত হয়ে যাই। শুধু একটা হাদিস শুনে যাই, আল্লাহ তাআলা নবী বলেছেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি, হ্যাঁ, কোন ব্যক্তি যদি একদিন আল্লাহর জন্য ইতিকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাসা খানাদিকা, অর্থাৎ ওই ইতিকাফকারী ব্যক্তির মাঝে এবং জাহান্নামের মাঝে আল্লাহ পাক তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। আজআলা বাইনাল খাফিকাইন, আর এক খন্দকের দূরত্ব হলো শুধু এই আমাদের নিকটতম আসমান না, সপ্ত আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকুন দূরত্ব, এক খন্দক জাহান্নামের দূরত্ব তার চাইতে বেশি। তাহলে তিন খন্দক জাহান্নাম দূরে চলে যাবে একদিনে এতেকাফের বিনিময়ে। তো এতেকাফ করার দরকার আছে না নাই? এতেকাফের সুন্নতে মুআক্কাদে কিফায়া, প্রত্যেক এলাকা থেকে কমপক্ষে একজন ব্যক্তি হলেও আল্লাহর ঘরে এতেকাফ করতে হবে। যদি না করে তাহলে এলাকার সবাই গুনাহগার হবে। এই জন্য এতেকাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ।